পাক জানায় দেন, ভালো কাজ যারা করবে, সমাজে যত প্রকার অন্যায় কাজ, অপরাধের কাজ, গুনার কাজ, পাপের কাজ, গর্হিত কাজ, সমাজ থেকে অকল্যাণকরমূলক কাজ আছে, সমস্ত কাজের জন্য তোমাদের দ্বিতীয় নাম্বার অর্ডার হলো ওই কাজগুলো তোমরা নিজেরা করবে না, আর যারা করবে তাদেরকে তোমরা সহযোগিতা করবে না, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে। তোমরা আল্লাহর সাথে এই ব্যাপারে কখনো বিদ্রোহ করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের এই দুইটা অর্ডার, এই দুইটা হুকুম, এই দুইটা নির্দেশ যদি আমরা ফলো করি, পুরো কোরআনটা অনুসরণ করা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পুরো কোরআন আমলের ভিতরে এসে যাবে। আল্লাহ পাক সেই কোরআন থেকে কথা শোনার জন্য, কথা বলার জন্য আমাদেরকে কবুল করুক। আমরা সকলে বলি আমিন। একটু আওয়াজ দিয়ে বলি আমিন। সম্মানিত হাজিরিন, অনেক ওঠাউঠি করতেছেন এই যে দুই একজন ভাইরা, সমস্যা কি ভাই? কোরআন থেকে যখন হক কথা বলা হবে, এই হক কথা অনেকেই সহ্য করতে পারবে না। কারা সহ্য করতে পারে না? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন। কথা বলেন আছে না নাই? আপনারা তো আমার অত্যন্ত আপন লোক, প্রিয় লোক, ভালোবাসার লোক, মহাব্বতের লোক। বছরে দুই দিন আপনাদের সাথে এই ঈদগাহ ময়দানে সাক্ষাৎ হয় কি হয় না ভাই? সাক্ষাৎ হয়। আমি আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহর কোরআনের সেই কথাগুলো বলবো, যেই কথাগুলো বললে, যেই কথাগুলো আমলের জিন্দেগিতে গ্রহণ করলে আমরা একসাথে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। কারা কারা যেতে রাজি আছে দুইটা হাত একটু তুলি। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। খুব বেশিক্ষণ আলোচনা হবে না। আজকে কয় তারিখ? 27 ডিসেম্বর। 27 ডিসেম্বরের ভিতরে আলোচনা ইনশাআল্লাহুল আজিজ সম্পূর্ণ করে দেব। 28 ডিসেম্বরে যেন না যায়। এতটুকুন সময় যদি আমরা একটু ধৈর্য ধারণ করে কোরআনের মাহফিলে বসি, শুরুতেই আমি বলেছি আল্লাহর ফেরেশতারা রেকর্ড করতেছেন কেমন করে আমরা বসে আছি, কেমন করে কোরআনের মাহফিলের ভেতরে বসার দরকার, এই ব্যাপারে কোরআনের নির্দেশনা বলেন তো আছে না নাই? নিজের ইচ্ছা মতো এসে কোরআনের মাহফিলে বসার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আরাফের 204 নম্বর আয়াতের ভিতরে জানায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক জানায় দেন, ইমানদার বান্দারে, এমন ঈমান তোমরা গ্রহণ করো না যে ঈমান গ্রহণ করেছো কিন্তু ঈমান নিয়ে জান্নাত পর্যন্ত যেতে পারবা না। আল্লাহ পাক জানায় দেন, রে দুনিয়ার মানুষ, এমন মুসলমান তোমরা হইও না যেই মুসলমানিত্ব নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াতে পারবা না। এরকম মানের ইমানদার বলেন তো আছে না নাই? আজান হলে মসজিদের পাশে বসা ছিল, আজান যখন শুরু হয়েছে লেজটা গুটাইয়া কুকুরের মতো মসজিদ থেকে বাড়ির দিকে যায়। কথা বলেন আছে না নাই? আমাদের বগুড়ায় আছে, কিন্তু আপনাদের এই রহলা, এই বিশুবাড়ি, গোবিন্দগঞ্জে নাই, ঠিক কিনা বলেন? আমার মাহফিলের যারা শ্রোতা তাদের মধ্যে তো একজনও নাই। রমজান মাস যখন আসে তখন গ্যাস চাপে, কথা বলেন আছে না নাই? অন্যদিনে পাঁচ বেলা খাবার খায়, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে এক বেলার খাবার সময় মতো খেতে পারে না। ওই লোকটা যখন রমজান মাস আসে তখন গ্যাস বেড়ে যায়, বলে গ্যাসের কারণে রোজা রাখতে পারে না। কথা বলে না আছে না নাই? মসজিদের সভাপতি, একদিকে মসজিদের সভাপতি, আরেকদিকে সুদখোরের খাতায় এলাকার ভিতরে যত সুদখোর আছে তার নামটা এক নাম্বারে। কথা বলেন আছে না নাই? কোরআনের মাহফিলের মঞ্চের সভাপতি কোরআনের মাহফিলের মঞ্চের অতিথি হয়ে আসে, কিন্তু ঘুষখোরের তালিকা যদি করেন এলাকার ভেতরে তাহলে দেখবেন তার নামটা এক নাম্বারে আছে। কথা বলেন আছে না নাই? এইরকম ইমানদাররা কঠিন কিয়ামতের ময়দানে ইমান নিয়ে পৌঁছতে পারবে না। এইরকম মানের মুসলমান কঠিন কিয়ামতের ময়দানে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে ইমানটা কেমন হওয়া লাগবে? কোরআনের মাহফিলে যখন যাব, কোরআনের মাহফিলের একটা আদব আছে। সেই আদবটা হলো কোরআনের মাহফিলে যাবার পরে চুপ করে বসে থাকতে হবে। কারণ আল্লাহর কোরআনের মাহফিলে কোরআনের তেলাওয়াতের আওয়াজের চাইতে যদি আমার আওয়াজটা বড় হয়ে যায় তাহলে আমার ইমানের উপরে আগুন ধরায় দেবেন কে? কথা বলেন কে? আল্লাহর বান্দারা খেয়াল করে শোনেন। এক নাম্বার হলো কোরআনের মাহফিলের আদব। যখন কোরআনের মাহফিলে যাবেন চুপ করে বসবেন, ততক্ষণ আলোচনা শুনবেন যতক্ষণ কোরআন থেকে আলোচনা হবে, ঠিক কিনা বলেন? এর ভিতরে ওঠার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক জানায় দেন। এরপরে কি করবে? মনোযোগ সহকারে কোরআন শুনবেন। মনোযোগ সহকারে যখন কোরআন শুনবেন, লাভ না লস? কথা বলেন তো, কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশ মুআল্লা থেকে তার রহমতের দরজাগুলো উন্মুক্ত করে দেবেন। রহমত আপনাদের উপরে বৃষ্টির মতো বর্ষণ হতে থাকবে।
আল্লাহর রহমতের দরকার আছে না নাই ভাই বলেন? এত আল্লাহর রহমতের দরকার। আল্লাহ পাক যে আপনাকে সুস্থতা দিয়ে কোরআনের মাহফিল পর্যন্ত আসার সুযোগ করে দিয়েছে, এটা যদি তিনি না দিতেন তাহলে আমরা অসুস্থতা হয়ে এই সময় কি করতেন? হসপিটালে থাকতে পারতেন, ঠিক কিনা বলেন? এমনকি গত 16 বছরে আমরা দেখেছি বিনা অপরাধে, বিনা অন্যায়ে, বিনা দোষে, বিনা কারণে মামলা হয়েছে, ঠিক কিনা বলেন? মৃত মানুষের নামে মামলা হয়েছে, 10 বছর আগে মারা গেছে তার নামে মামলা হয়েছে, ঠিক কিনা বলেন? কোনো অপরাধ নাই, হামলা হয়েছে, কোনো অপরাধ নাই, রাতের বেলায় পুলিশ বাড়িতে এসেছে, অ্যারেস্ট করেছে, আজগুবি একটা মামলা দিয়ে জেলখানায় ঢুকাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জেলখানায় মানুষ আছে না নাই? তো এই জেলখানায় না থেকে আপনি কোরআনের মাহফিলে এসেছেন, আপনার সাথে পড়ালেখা করেছে, আপনার সাথে চাকরি বাকরি করে, আপনার সাথে ব্যবসা আছে, আপনার সাথে চলাফেরা আছে, বাজার ঘাট করেন একসাথে, এক সমাজের ভিতরে বসবাস, একসাথে চলাফেরা। আমাদের ভিতর থেকে এরকম অনেক মানুষ আজকে কোরআনের মাহফিল পর্যন্ত আসতে পারে নাই, কবরের বাড়িতে, কবরের জগতে, আলমে বারজাখে চলে গেছে। কথা বলেন আছে না নাই? কেতাবের ভেতরে দেখলাম যখন কোরআনের মাহফিল হয়, কোরআন শোনার জন্য মানুষ যখন যায়, ওই কবরবাসীর আফসোস করে ডেকে ডেকে বলে, বান্দারে রে আল্লাহর বান্দা, কত বড় সৌভাগ্যবান, কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য যাচ্ছ। আমি যদি জীবিত থাকতাম তোমার আগে যেতাম, সামনে বসতাম, শেষ পর্যন্ত কোরআন শুনে নিজেকে ধন্য করতাম। জোরে বলেন আল্লাহু আকবার। কত বড় নিয়ামত। কবরে গেলাম না, জেলখানায় গেলাম না, অসুস্থ নয়, সুস্থ আছি। এই কোরআন সাক্ষী দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের ফয়সালা করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা বাড়ি আছে আপনার? কয়টা গাড়ি আছে? কত শত বিঘা জমির মালিক আপনি? আপনার কত ক্ষমতা আছে? কত পদ পদবি আপনার আছে? এগুলোর একটাও মূল্য নাই কিয়ামতের ময়দানে। যখনই মরবেন, মরার সাথেই বুঝতে পারবেন সবগুলোই বৃথা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কত বড় ক্ষমতার মালিক, দেশ বরণ্য আলেম ওলামাদেরকে বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? আয়না ঘর নাম শুনেছেন আপনারা? গেছেন কোনোদিন? আয়না ঘর তৈরি করা হয়েছে, বিচার করা হয় নাই, বিনা বিচারে নির্বিচারে এই দেশের সর্বোচ্চ পর্যায়ের আলেম ওলামাদেরকে, কোরআন প্রেমিকদেরকে, কোরআনকে দুনিয়া থেকে বিলুপ্ত করার জন্য তাদেরকে জেলখানায় বন্দী করে রেখে, আয়না ঘরে বন্দী করে রেখে শান্তি পায় নাই, ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি কোথায়?
বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। ঠিক কিনা বলেন? আসতে চায় কিন্তু আসতে আর কোনোদিন পারবে না, ঠিক কিনা বলেন? যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়া 50 বছরের কোরআনের মুফাসসিরকে আপনি ফাঁসির রায়ে, ধর্ষণের রায়ে দণ্ডিত করেছিলেন, কথা বলেন ঠিক কিনা? সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আপনার ফাঁসির রায় হয়েছে। এই রায় দুনিয়ার জমিন থেকে হয় নাই, আল্লাহর আসমান থেকে ফয়সালা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আপনি আসেন, আসবেন ঠিকই, ক্ষমতা পাবেন না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আশা বুবু চেয়ার পাইবা না। ঠিক কিনা বলেন? তা আপনার ক্ষমতা কত, পদ পদবি কত? আজকে আছে কালকে নাই, আজকের বাদশা কালকের ফকির। সুতরাং দুনিয়াতে যা কিছু করবেন সবকিছু করবেন আল্লাহর কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা? যা কিছু করবেন সবকিছু করবেন আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয় করবার জন্য। কারা কারা রাজি আছি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। আপনাদের ভেতর থেকে একজন তাকবীর দেন তো।